আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন 25 দিন বয়সের ভিতরের কোয়েল পাখির বাচ্চাগুলো, আমরা মায়া বাচ্চাগুলো এখন সেল করছি, সেটা ডেলিভারির জন্য নড়াইল পাঠাচ্ছি, তাই প্যাকিং করছি। এই তিনটে বক্সে 100 পিস পাখি যাবে। এখানে 100 পিস পাখি আছে। যাদের এরকম বড় পাখির প্রয়োজন, একটু সময় নিয়ে আমাদেরকে অর্ডার দেবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর যাদের জিরো বাচ্চার প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আবার আপনারা সরাসরি খুলনা জিরো পয়েন্টেও আসতে পারবেন। জি, দেখতে থাকুন। কোয়েল পাখি কিন্তু আপনার শীতকালের জন্য সবাই পাগল হয়, কিন্তু আসলে কোয়েল পাখি কিন্তু 12 মাসই খুব ব্যবহারযোগ্য একটি খামারে ব্যবহারযোগ্য একটি আপনার পাখি। কারণ হচ্ছে গিয়ে এ 12 মাস ভালো ডিম দেয় এবং এর মাংস খুবই সুস্বাদু এবং শরীরের জন্য সবচেয়ে উপকার। বিশেষ করে যারা হার্টের রোগী আছে তারা কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম খাইলে অতি দ্রুত সুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ ডাক্তার এটা পরামর্শ দিয়ে থাকে সবসময়। জি, আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি পাখিগুলো, দেখুন খুবই সুস্থ সবল এবং অরিজিনাল মায়া পাখি, জাপানিজ পাখি, ডিমের জন্য সেরা। আর একটা আছে জাম্বু জাত, জাম্বু জাতটা আপনার মাংসের জন্য। আসলে আমাদের খুলনায় জাম্বু জাতটা খুব কম চলে, এ পর্যন্ত আমার বয়সে এখনো কেউ অর্ডার করেনি। এটা ঢাকা শহরে একটু চলে, ইনশাল্লাহ আমাদের এখানেও চলবে। আস্তে আস্তে মানুষের আধুনিকতা চলে আসছে, মানুষ ভালো খাবার এখন খাওয়া শুরু করছে। ইনশাল্লাহ তখন দেখবেন এই জাম্বু কোয়েলটাও আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আপনারা অল্প পুঁজি যাদের ছোটোখাটো ফার্ম করার মতো সামর্থ্য আছে তারা এই কোয়েল পাখিগুলো কিন্তু পালন করতে পারবেন, কারণ কোয়েল পাখিতে পুঁজি খুবই সীমিত থাকে আর মাত্র 1.5 মাসের ভিতরে এরা ডিম প্রোডাকশনে আসে। সেহেতু আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারবেন অল্প পুঁজিতে। মাত্র 1000 কোয়েল যদি আপনি পালন করতে পারবেন, মাসে 30,000 টাকা অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন। তাই বেকার বসে না থেকে আপনারা আমাদের কাছে আসুন, পরামর্শ নিন এবং এই পাখিগুলো সংগ্রহ করে আপনি পালন করা শুরু করুন, বেকারত্ব দূর করুন। আজ এ পর্যন্ত ভিডিওর, যারা ভিডিওটি নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা আমাদের ঠিকানাটা আপনাদের আবারও বলে রাখি, খুলনা জিরো পয়েন্ট এসে আপনারা এই বাচ্চা পাখি সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিস মুরগি, এটা হচ্ছে গিয়ে সোনালি আছে, ফার্মি আছে, পিস মুরগি। আপনারা এগুলোও কিন্তু আমাদের কাছ থেকে সবসময়ের জন্য পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যোগাযোগ রাখতে হবে। দেখুন পাখিগুলো খুবই সুস্থ সবল পিস পাখি। বন্ধুগণ, তা আজ ভিডিওর এ পর্যন্ত, আমরা সময় নষ্ট করব না আপনাদের।